এবার ঈদে বাড়ি যাওয়ার যে ছোট ছোট ক্লিপ রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু বিভিন্ন ঝামেলার কারণে এডিটের অভাবে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার হয়নি। তাই আজকে প্রায় দশ বারো দিন পর আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি এখন অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো বাড়িতে যাওয়ার আগে বাচ্চাদের জন্য একটা দই কিনে নিলাম এখান থেকে, যেহেতু বগুড়ার দই অনেক বেশি বিখ্যাত, সবাই পছন্দ করে বগুড়ার দই খেতে। এবার অনেকে এসে কমেন্টস করবেন মাত্র একটা দই নিয়েছে। আসলে আমি অনেক দূর থেকে যাই, যেহেতু আমি একা যাই মেয়েকে নিয়ে, আর আমার সাথে ব্যাগ পত্রও থাকে, সেজন্য আমি তেমন কিছুই নিতে পারি না বাড়ির জন্য, যেহেতু কাপড় চোপড়ের ব্যাগ নিয়ে যেতে হয় আমাকে। আর এইদিকে রাস্তায় দাঁড়িয়েছি গাড়ির জন্য, অনেকটা সময় অপেক্ষা করতে হচ্ছিলো, কেন জানি গাড়ি পাচ্ছিলামই না আজকে। তো বেশ প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট অপেক্ষা করলাম গাড়ির জন্য। এইরকম মানে অপেক্ষা করতে হয় না, আজকে কেন জানি বেশি অপেক্ষা করতে হচ্ছে, যেহেতু এখানে সবসময়ই গাড়ি আসে। আর যেহেতু আমি রংপুর লাইনে যাই, সেহেতু রংপুরের গাড়ি বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যাই হোক, ফাইনালি গাড়ি পেয়েছিলাম। আর গাড়িতে উঠে সিট পাইনি, সেই জন্য সেখানকার কোনো ফুটেজও নিতে পারিনি। ইঞ্জিন কাভারে বসে আমাকে যেতে হয়েছিল। তো সেখান থেকে বাসায় গিয়ে এই যে পৌঁছেছি বাসায়, আমার বাবা আর মা কত বেশি খুশি হয়েছে আমার জন্য। বাবাটা নাকি সারা সকালবেলা থেকে বলছিল সকাল হয়েছে, ফুপিমা কেন আসছে না বাড়িতে। আর যেহেতু এবারে ঈদটা আমি বাবার বাড়িতে করতেছি, অনেকেই ভাববেন ফুপিমা কেন বলছে। আমার ভাইয়ের বাচ্চারা আমাকে ফুপিমা বলেই ডাকে। যেহেতু বাবার বাড়িতে ঈদ করতেছি, সেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেই আমার ভাইয়ের ছেলে বলতেছিল যে ফুপিমা কেন আসতেছে না, কেন আসতেছে না। তো ফাইনালি চলে আসছে। আর এই যে বিকেলে রান্নাবান্না করতেছে। আর এইদিকে আমাদের বেলগাছের বেলগুলো পাকা শুরু করে দিয়েছে, প্রতিদিনই পড়ছে বেলগুলো, যেহেতু বাসার সামনে তবুও পায় না, কেউ না কেউ কুড়িয়ে নিয়ে যায়। তো আর আমিও আসছি, সেই জন্য বেলের শরবত বানানোর জন্য গাছে উঠিয়ে বেল পাড়ে নেওয়া হচ্ছে। আর আমাদের গাছের বেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর খেতে, অনেক ভালো। যারা একবার খেয়েছে তারা বারবারই খেতে চায়। তো আলহামদুলিল্লাহ এরকম সুন্দর বেল আমাদের আছে, এ নিয়ে আমার অনেক বেশি ভাল লাগে। আর এই যে পিচিগুলো সব খেলছে, এগুলো হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ওরা এখানে খেলছে, পাশে চাচিও বসে আছে। আর এইদিকে রান্নাবান্না শেষ করে সামনে আমার একটা বোনের বাসা আছে, পাড়াতো বোন, তার বাসায় আমি একটু হাঁটতে গেলাম। বাবার বাড়ি গেলে আসলে কাজ থাকে না, ঘোরাফেরা ছাড়া আর কোনো কাজই নাই। তো সেখানে গিয়ে দেখি সে করলা রান্না করছে, ডাল রান্না করছে। আর এইদিকে দুলাভাই বসে এরকম ডালা বাঁধতিছে আর কি, ডালাটার ভেঙে যাচ্ছিলো। তো দুলাভাইয়ের সাথেও কথা বললাম, যেহেতু অনেক দিন পর বাড়িতে গেছি, সবার সাথে দেখা করে কথা বলতে অনেক বেশি ভালো লাগে। আর এভাবে আসলে স্মৃতিময় দিনগুলো কেটে যায়। এবার হয়তো ঘুরে আসবো, পরবর্তীতে কাকে গিয়ে দেখবো না দেখবো সেটার কোনো ঠিক নেই। আর এভাবে মানুষের জীবন হঠাৎ করেই চলে যেতে হয় পৃথিবী ছেড়ে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে, আর দেরিতে ভিডিওটা ছাড়ার জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।